দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আজ বিশেষ কিছু মুরগি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে মুরগিগুলো অলরেডি ডিম শুরু হয়ে গেছে। তা অনেক খামারি ভাই বোনেরা আছেন, দেখা যাচ্ছে যে এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি মনে করি যদি আপনারা এইরকম রেডি মুরগি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এই মুরগিগুলোতে সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে। কেন আমার থেকে এই মুরগিগুলো সংগ্রহ করবেন? কারণ হলো এই মুরগিগুলোতে ইডিএস কমপ্লিট করা আছে। তাই আপনারা যারা দুইশো চারশো পাঁচশো মুরগি নিয়ে খামার করতে চান বা শুরু করতে চাচ্ছেন, তারা ইডিএস করতে পারেন না বা এরকম মুরগি সংগ্রহ করতে পারেন না, তাদের জন্য বলতেছি খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও। তাই যদি কেউ এইরকম রেডি পুলেট সংগ্রহ করতে চান তা অবশ্যই আমার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তাই আমি বলি আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কারণ হলো এইরকম রেডি ডিমের মুরগি কখনো থাকে না। তাই বলবো যত আগে অর্ডার করবেন তত তাড়াতাড়ি পাবেন। কারণ হচ্ছে অর্ডার করা মাল আমি হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতের হাতের কাছে পৌঁছে দিয়ে থাকি সহজেই। কারণ এখন বর্তমানে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা মুরগি রেডি মুরগি সংগ্রহ করতে পারবেন ঝামেলা ছাড়া। তাই আমি বলবো আপনারা আর দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি প্রতিনিয়ত প্রত্যেকটি ভিডিওতে একটা না একটা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো খামারের জন্য খুবই দরকারি এবং প্রয়োজনীয়। তা প্রয়োজনীয় জিনিস এবং দরকারি জিনিস না জানতে পারলে আপনারা খামার করতে পারবেন না। তাই আমি বলি আপনাদেরকে খামার করতে হলে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। তাহলেই দেখা যাচ্ছে যে আপনারা সঠিকভাবে খামার করতে পারবেন এবং ডিমের মুরগি পালতে পারবেন। ডিমের খামার বললেই খামার করা যায় না, কারণ হলো খামারের কিছু নিয়মকানুন থাকে এবং সঠিক নিয়ম মেনে না চললে দেখা যাচ্ছে যে LayerMurgi খামার করা যায় না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে পাবেন এবং সঠিক মুরগি কিভাবে আপনারা চিনতে পারবেন, বাছাই করতে পারবেন, সব কিছু আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। কারণ হলো সুস্থ মুরগি কীরকম হয় এবং অসুস্থ মুরগি কীরকম হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই আমি বলবো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের প্রশ্নপত্র এবং সঠিক জিনিস যারা জানতে চান এবং সঠিকভাবে যারা খামার পরিচালনা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন করে খামার শুরু করবেন ভাবতেছেন, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ খবর হচ্ছে আপনারা অবশ্যই আমার নাম্বারে কল করে আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত এবং কিভাবে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কোথায় খামার করলে আপনারা লাভবান হবেন এই সমস্ত বিষয়ে আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা পাবেন এবং কিভাবে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দেবো ইনশাল্লাহ। তাই আমি বলবো আপনারা খামার শুরু করতেই যদি আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে ওই খামার থেকে কখনো লাভবান হতে পারবেন না, আপনারা লসে পড়ে যাবেন। তাই আমি বলবো আপনারা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন এবং নির্দিষ্ট জায়গায় খামার করার সিদ্ধান্ত নেবেন, তাহলে লাভবান হতে পারবেন।